অলরেডি রুফটপে চলে আসছি। ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে এখানে একটা গুগলের অফিস আছে। সো আমি রুফটপ পার্ক থেকে বের হওয়ার পর নিচে চলে আসলাম এই গুগলের অফিসে। অ্যাকচুয়ালি এখন একটু বৃষ্টির কারণে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, বাট এই জায়গা মানে আমি যে আসছি মানে আমার কাছে ভালোই লাগতেছে। জাস্ট একটা কফি বা এক কাপ চা হলে সবচেয়ে ভালো হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি Pier fifty সেভেনের রুফটপ একটা পার্ক আছে, ওই পার্কটা দেখার জন্য। তো এটা একদম নদীর পাশেই, হাডসন রিভারের পাশেই। তো ভিতরে যাব আজকে এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য। তো এখানে মানুষ, যেহেতু পার্ক, মানুষ প্রায় সময় এখানে মেজরিটি মানুষ সকালবেলা আসে জগিং করার জন্য। তো এই জায়গাটা ওপেন হয় সকাল ছয়টার দিকে ওপেন হয় এবং রাত্র বারোটা একটা পর্যন্ত ওপেন থাকে এই পার্কটা। তো পার্কের ভিতরে আমি যতটুকু জানি অনেক বড় একটা ফুড কোর্ট আছে এবং স্পেশালি যেটা মজার জিনিস আমি যতটুকু জানি এই পার্কের নিচের একটা ফ্লোরে গুগলের একটা অফিস আছে। তো তো দেখবো গুগলের অফিসটা অ্যাকচুয়ালি কোথায়। আমি অ্যাকচুয়ালি এই জায়গাটা প্রথম আসছি, আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে আমি ওই থেকে বলতেছি যে এখানে একটা গুগলের অফিসও আছে। আমি জানি না এটা কোন সাইডে, যদি খুঁজে বের করতে পারি আমি দেখাবো আপনাদেরকে। আর পার্ক হচ্ছে গিয়ে রুফটপ উপরে, এই তো হচ্ছে গিয়ে মানে ফুড হল এবং মার্কেট যেটা, এটা এখানে। তো ভিতরে ঢুকবো, হচ্ছে গিয়ে ফুড হল, অনেক বড়ই ফুড হল। অ্যাকচুয়ালি আমার খুঁজতে হবে কোন পাশে আছে গিয়ে রুফটপটা, ওইটা খুঁজে বের করতে হবে। তো একজনের কাছে জিজ্ঞাসা করলাম, রুফটপ বললো এই দিকে। আমি একটু যাই দেখি এদিকে রুফটপ আছে কিনা।
অলরেডি রুফটপে চলে আসছি। এটা হচ্ছে ছোট্ট একটা পার্ক, মানে বিকাল টিকালে আসলে এ জায়গায় বসে থাকতে ভালোই লাগবে। ওই সাইডেও আছে, আগে অল্প অল্প করে দেখি কোন দিক কি যেতে হবে, যেহেতু আমার ফার্স্ট টাইম, আমি আগে আসিনি এখানে। আচ্ছা, এই জায়গা উপরে ওঠার জায়গা আছে, দেখি উপরে উঠি। ওকে, এখন ভিউটা সুন্দর, এখন দেখতে ভালো লাগতেছে উপরে ওঠার পরে। আমি যতটুকু জানি এটা দুই হাজার বাইশ সালে অ্যাকচুয়ালি করা হয় নতুন করে, এই Pier fifty seven যে রুফটপ পার্কটা। আচ্ছা, আমি যদি ভুল না করি ওই সাইডে মনে হয় ফেরি ঘাট আছে, ফেরি চলাচলের জন্য ওই পাশে ফেরি ঘাট। আর এটা হচ্ছে হাডসন রিভার সামনে, আর ওই পাশে হচ্ছে নিউ জার্সি।
সো উপর থেকে ভালোই লাগে পুরো ভিউটা দেখতে। যেহেতু বৃষ্টি হচ্ছে লাস্ট কয়েকদিন যাবত, বৃষ্টির মধ্যে আসা লাগছে সময় সুযোগ করে, বাট তারপরও ভালো লাগতেছে, একদম খারাপ লাগতেছে না। বাতাস, I think এটা কোনো পোর্টের মতো ছিল, যে জায়গা হচ্ছে গিয়ে হয়তো বা ছোট ছোট শিপগুলো আছে ওগুলো রাখা হয়তো এরকম। আমি শিওর না, আমি জাস্ট গেস করে বলতেছি, যেহেতু আশেপাশে দুই তিনটা পোর্ট দেখলাম, তো এটারে চিন্তা করলে একটা পার্কের মতো করা হোক, তারপরে এরকমের হচ্ছে গিয়ে পার্কের মতো বানাইছে। কারণ এটার স্ট্রাকচার দেখে ওইরকমের কিছুই মনে হচ্ছে যে আগে পোর্ট টোর্ট এই ধরনের কিছু ছিল, ছোট পোর্ট টাইপের। তো ওই উপরে আমি ছিলাম, তো এই নিচে আসলাম। অ্যাকচুয়ালি এখন একটু বৃষ্টির কারণে কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, বাট এই জায়গা মানে আমি যে আসছি মানে আমার কাছে ভালোই লাগতেছে। জাস্ট একটা কফি বা এক কাপ চা হলে সবচেয়ে ভালো হতো। নিচে সব কফি বা যেহেতু আমি ফুড হলটা দেখালাম নিচে, উপরে অ্যাকচুয়ালি কিছু নেই। তো অ্যাকচুয়ালি উপর থেকে ওখান থেকে একটা কফি নিয়ে আসতে পারলে ভালো হতো। মানে এটা সেই একটা এনভায়রনমেন্ট, মানে বৈশা এই পুরো ওয়েদার, এই সিন, মানে খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। মানে বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি অনেক বৃষ্টি পড়তেছে, বাট বৃষ্টি পড়লেও অ্যাকচুয়ালি মানে ওই জিনিস ওয়েদারটাই ওই রকমের, মানে আমার কাছে ভালো লাগতেছে। জায়গায় বসার অনেক জায়গা আছে ছোট ছোট। তো আজকে স্যাটারডে, হয়তোবা ওয়েদারের জন্য হচ্ছে গিয়ে মানুষজন কম আসছে, বাট স্যাটারডে সানডে যেহেতু হলিডে থাকে, এই জায়গা অফ ডে থাকে, তো মানুষজন ভালো এই জায়গায় ভিড় থাকে। ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে এখানে একটা গুগলের অফিস আছে। সো আমি রুফটপ পার্ক থেকে বের হওয়ার পর নিচে চলে আসলাম এই গুগলের অফিসে। তো আজকে যেহেতু Saturday, so hope so office off, তো এই জন্য কোনো এমপ্লয়ি বা কাউকে এইভাবে দেখা যাচ্ছে না। ওয়েদারের ডিমান্ড অনুসারে কমতি ছিল একটা কফির, তো কফি নিয়ে আসলাম। তো এখন বসে বসে ওয়েদারটা এনজয় করবো আর কফিটা খাবো। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।